করেছে, বাজান আপনি পানি নিলেন না। কয় চুপ কর, চুপ কর। নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পাইয়া তার পরিবার শাহাদত বরণ করছে। নবীর নাতি যেই পানি পায়নি সেই পানি আমি এই জায়গায় ঠেকাবো? ওই যে শীতের ঠেলায় ঠেকা না, সেটা আর কয় না। কথাকে বুঝতে পারতেছেন? এই জন্য বাজার ভালো করে বোঝার চেষ্টা করবেন। যৌবন কালে ঠান্ডা পানিতে ওযু করার ক্ষমতা যুবকের আছে। কথা আরে ভাই, চামড়া যখন হবে ঢিল তখন আল্লাহর সাথে মিল দিয়ে লাভ আছে? টাইট থাকতে আল্লাহর সাথে মিল দেওয়া লাগবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের কারণে গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমল নামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। মুরব্বী চাচা, আপনি কি মনে করতেছেন সব গুনাহ যুবকেরা করে, আপনারা কিছুই করেননি? আপনার বয়স যখন পঁচিশ বছর বাইশ বছর ছিল, একটু অতীতে ফিরে যান তো, ওই যে সৈয়ালা নৌকা চড়ে ওই যে বালাসী ঘাটের ওই পাশে ওই যে চরের ভিতরে কে যেন সাথী ছিল, মনে আছে সেই দিনের কথা? ওই ভিডিও ফেরেশতাদের কাছে আছে, কথা কয় না। এ যুবক, রাত দুইটার দিকে কার জানালায় গিয়ে গল্প করলি? ওই যে ভুট্টার ক্ষেতের ওই পাশে, ওই যে রেল স্টেশনের ওই সাইডে, ওই যে নতুন পার্কে গেলি না, কে জানো ছিল তোর সাথে? ভিডিও কিন্তু আছে, মা বাবার চোখকে ফাঁকি দিতে পারবি, আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব? এই জন্য যুবক পা দুটো আগায় আমি তোদের পা ধরে বলে যাই, খবরদার, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। এই যৌবন কালের কঠিন সময় আল্লাহর ইবাদত করে কাটাইতে হবে। শোনেন, বয়স বেশি হয়ে গেলে বৃদ্ধ চাচা লম্বা সময় রুকু থাকতে পারে না, মনে হয় পড়ে যাবে। বৃদ্ধ মানুষ বেশিক্ষণ সিজদায় থাকতে পারে না, হাউস ফাউস হয়, মনে হয় দম আটকে মরে যাবে। কিন্তু যৌবন বয়সে এই সমস্যাগুলো হয় না, লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা দেওয়া যায়। আর যৌবন কালের নামাজ, ইবাদত, রুকু, সিজদা আল্লাহ পছন্দ করে। তাহলে এই যৌবন কালে ইবাদত হবে কার? যুবক, এই রঙের যৌবন একদিন জং ধরবে, এই কাঁচা দাড়ি একদিন সাদা হবে, এই টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা কন, তোমার গহনা দিন হু রাইয়া যাইবে, গহনা দিন হু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন সন্ধ্যার আগে ডুবে রে বেলা, এক মিনিটেই ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে পয়সা সবাই করিবে কান্দন, সাজাইবে তোমায় মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কইরা মর তুমি, ফিরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোন দিন জানো আইসা পরে, কোন দিন জানো আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যুবক, এই সোনার যৌবনটা থাকবে না, জং ধরে শেষ হয়ে যাবে। কথা বলে ঠিক না? তাহলে এই যৌবনকালে বেশি বেশি ইবাদত হবে কার? যুবক, আর গুনাহ করো না, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করো না, আল্লাহ হেদায়েত দান করেন। যারা বলেন আমিন। পাঁচ আর ছয় নম্বর গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নম্বর আমানত রক্ষা করা। জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, সময় আমানত, ভোটটাও আমানত, নেতা কাছে জনগণ আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত। কথা কয় না গো? সবই আমানত। আমরা সবাই আমানতদারিতার ভিতরে আছি, কিন্তু কিয়ামতের আগে রক্ষক হবে ভক্ষক। মানুষ আমানতদারিতা রক্ষা করবে না। মনে রাখবেন, আমানতটাকে রক্ষা করবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, সম্পদ, সময় সবই হলো আমানতের অন্তর্ভুক্ত। তাহলে পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে কাজে বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা যত্ন সহকারে সালাত আদায় করে, আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে। শুধু একা নামাজ পড়বেন না, পরিবারের ছয়জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে সবাই মিলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায় যারা। আজকের শিশু আগামীর বাংলাদেশ। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদ মুখে বানাবেন, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি। আমরা পারবো তো ইনশাআল্লাহ? এই সাতটা গুণাবলী আমল করতে পারলেই উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত সময় যতটুকু তাফসীর হয়েছে, আলোচনা হয়েছে, এর উপরে যেন আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من খাসিরিন। আল্লাহ দক্ষিণ চরিতাবাড়ি বিসিসির মোড়, আল্লাহ তাআলা বিবিসির মোড় আজকে যুব সমাজের আয়োজনকে কবুল করেন, মসজিদের উদ্যোগে আয়োজনকে কবুল করেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, টাকা পয়সা দান করেছেন, আল্লাহ দানগুলো কবুল করেন। সময় নাই, যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ সূরা আল মুমিনুনকে সামনে রেখে আল্লাহ আমার এলাকার মানুষদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ এগুলো আমার ভালোবাসার মানুষ, কলিজার মানুষ, তোমার কাছে একটি চাওয়া আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের হিসাবটাকে সহজ করে আল্লাহ তোমার দয়ায় নবীজির সুপারিশে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিও। আল্লাহ আমাদের পিতা মাতা যাদের কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, মাটির নিচে শায়িত হয়ে গেছে, তাদেরকে আপনি মাফ করে দেন। এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ এই দেশের উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ এদেশের কল্যাণে, ইসলামের কল্যাণে আমাদেরকে কাজ করার তৌফিক দেন। সর্বস্বকে একটা বার দেখতে চাই কোরআন দিয়ে দেশটা চলে কেমন দেখা যায়। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের জিন্দেগিতে আমলগুলো করার জন্য সহজ করে দেন। মা বোনদেরকে পর্দা করার তৌফিক দেন, নামাজি বানায় দেন। আল্লাহ মা বোনদেরকে পর্দা করার তৌফিক দেন, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে কবুল করেন। আমার ভাই হারুন রশিদকে কবুল করেন, সভাপতি আলহাজ হযরত মাওলানা সিদ্দিকুল ইসলামকে কবুল করেন, জনাব আলহাজ সুলতান আহমেদকে কবুল করেন, জননেতা অধ্যাপক মাজিদুর রহমান ভাইকে আল্লাহ কবুল করে নেন। আলোচনা করেছেন আজিজুল ইসলাম আকন্দকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মাহফিল বাস্তবায়ন করার জন্য যারা যেভাবে লাইটিং মাইটিং পোস্টার ব্যানার স্বেচ্ছাসেবকের ভাইরা সহ যারা যেভাবে কাজ করেছেন আল্লাহ সবাইকে কবুল করে নেন, সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই এখানে আযান হবে, এখানে আযান হবে না। আপনারা যাদের ওযু আছে কাতার সোজা করে দাঁড়ায় যাবেন। এই যুবকে যাদের ওযু নাই আল্লাহর রাস্তে অনুরোধ করে গেলাম বাবা, তোমরা আশেপাশে ওযু করে নামাজটা পড়ে নাও। মুখে আযান ভাই, মুখে আযান দেন।
আবার নামাজটা পড়েন না,
এই লাগো একজন আযান। দাঁড়াতে
নামাজ পড়েন না।
যাদের ওযু আছে দাঁড়ায় যান,
মানুষ
সময় একেবারে কম, ইমাম দাঁড়ায় যান।
হুম যা।
এখানে নামাজ হবে, আপনারা সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হয়ে যান। এখানে নামাজ হবে খুব দ্রুত, খুব দ্রুত। যাদের উজু নাই খুব দ্রুত উজু করে নেন।